TV99 Bangla.
বিভিন্ন দাবি দাবা নিয়ে জেলা সমাবেশ করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার্স সমিতি। অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে পথে নেমেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি পেনশনার্স সমিতি। এই সমিতির কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মতো জেলা কমিটির আহ্বানে চুঁচুড়ার ঘড়ির মোড়ে জেলা সমাবেশ ও জেলা শাসকের কাছে ডেপুটেশন কর্মসূচির ডাক দেয়। এদিন পেনশনার্স সমিতির সদস্য সদস্যরা উপস্থিত হন চুঁচুড়ার ঘড়ির মোড়ে। সেখানেই শুরু হয় জেলা সমাবেশ। সমাবেশ চলাকালীন একদল প্রতিনিধি জেলার দু দফা দাবি সহ মোট 10 দফা দাবি নিয়ে হুগলির জেলা শাসকের কাছে স্মারকলিপি প্রদান করে।
বিদ্রোহের আমি সাথী, মানুষের মুক্তির বিপন্নতায় আমি মাতি যুদ্ধের হেথায় সেথায়, মানুষের মুক্তির কন্দরে গৌরী শিখায়, আমারই রক্ত ঝরে দেশের ভাষা, আমার প্রতিরোধের আগুন দ্বিগুণ জ্বলে যেন দ্বিগুণ দারুণ প্রতিশোধের করে আলো আনে, আনে লক্ষ শত প্রাণে, শত লক্ষ কোটি প্রাণে।
কমিটি হুগলি জেলা শাখার সম্পাদক comrade Sushanta Banerjee.
Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.